আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি বলবো দুই দিন হলো দুই হাজার চব্বিশ শেষ হয়েছে, দুই হাজার পঁচিশ এসে পড়েছে, ঠিক আছে? এই দুই হাজার পঁচিশ কিন্তু এখন তোমরা কি কখনো এটা ভেবে দেখেছো যে দুই হাজার চব্বিশ, তেইশ, পঁচিশ, ছাব্বিশ এগুলো কি, মানে সংখ্যাটা কি কারণে এমন হয়? সাল দুই হাজার পঁচিশ বছর আগে, হ্যাঁ আমি দুই হাজার চব্বিশ বছর আগে বলছি না, আমি দুই হাজার পঁচিশ বছর আগে বলছি। যখন দুই হাজার বছর, তারপর আরো পঁচিশ বছর আগে যখন একজন জম একজনের মৃত্যু হয়েছিল, তার মৃত্যু হয়েছিল কিন্তু তার মৃত্যু হওয়ার পর থেকে মানে সে যখন জন্ম হয়েছিল এক ওই সময় কিন্তু সে গণা শুরু করেছিল। ধরো এক বছর গেলে এক বছর, দুই বছর গেলে দুই দুই, এভাবে এভাবে তার যখন মৃত্যু হয়, মানে হচ্ছে বিশ বছর পরে যখন তার মৃত্যু হয়, জন্ম হওয়ার পরে, আগে মানুষ কম বাঁচতো এটা তোমরা জানো, কিন্তু বেশি আগে গেলে ওষুধ টষুধ পাওয়া যায়, যদিও তাতে আজকের দিনে একটু কমে বাঁচতো, এটা শুনতে অবাক লাগে। আচ্ছা যাই হোক, কিন্তু আজকের দিনে পলিউশন অনেক বেড়ে গেছে, এটা মনে রাখতে হবে। তারপর হচ্ছে তার মরার পরে তার আত্মীয় স্বজন তার গণা শুরু করে, কিন্তু আস্তে আস্তে তার সবাই যখন পুরো ফ্যামিলি মারা যায়, তখন হচ্ছে আশেপাশের মানুষজন গুনতে গুনতে আজকের দিনে দুই হাজার বছর কেটে গেছে, দুই হাজার বছর। তারপর আরো এমন গুনতে গুনতে পঁচিশ এসেছে, মানে তারটা কিন্তু আমরা এখন গুনি, মানে আমাদের এটা গণা এখন তার কাজ, ঠিক আছে? এই আর এটা হয়তো ভাবো যে তোমরা বিসি কি, বিসি আসলে হচ্ছে তার জন্ম হওয়ার আরো এক বছর আগে হলো ওয়ান বিসি, পাঁচশো বছর আগে ফাইভ হান্ড্রেড বিসি, এক হাজার বছর আগে এক হাজার বিসি, এমন একটা। আচ্ছা, এখন এটা তোমরা হয়তো তোমরা বুঝতে পেরেছো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হ্যাঁ, এটা আমাকে আয়শা আর লামিয়া জানিয়েছিল, ওরা আমার দুইজন বোন।